এই বিচে অনেক লোক আছে, আমরাও এগিয়ে গেলাম সামনের দিকে। এই যে দেখুন, তাদের তুলপি তলপা সব নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছে তারা। হাস্যোজ্জ্বল বিকেলটা খুব ভালো লাগছিল। 3 কোটি 40 লক্ষেরও বেশি জনসংখ্যা বেষ্টিত মালয়েশিয়ার সাথে উত্তর থাইল্যান্ডের স্থল ও সমুদ্র সীমান্ত আছে। দক্ষিণে দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুরের সাথে এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের সাথে সমুদ্র সীমান্ত আছে। এখানে স্থানীয় যে মালয়েশিয়ান জাতি আছে তারাও কিন্তু নিয়মিতভাবে এখানে এসে থাকে, যাতায়াত করে। অর্থাৎ বিকেলটা সবাই এখানে আড্ডা দেয়। আমরা এখানে বেশ খানিকক্ষণ বসে থাকার পর একটু সামনের দিকে এগিয়ে গেলাম।
তানজুং হারাপান।
তানজুং হারাপান।
হ্যাঁ, পোর্ট ক্লাং।
আমরা এখন আছি তানজুং হারাপানে,
আমরা আছি না, না, না।
সমুদ্র পারে।
আমরা আছি এখন পোর্ট ক্লাং, তানজুং হারাপান, পান্তাই মরিব।
তানজুং হারাপান, পান্তাই মরিব।
ওকে ডান।
ওকে,
আর আরেকটা সি ফুড আছে হইলো কলাপাং।
কলাপাং,
কলা সিলঙ্গর।
কলা সিলঙ্গর, দুই জায়গায় দুইটা, একটা হলো কলা সিলঙ্গর, আর একটা হলো কলাপাং।
কলা সিলঙ্গর,
ওটা বিচ, ওপেন বিচ।
ওখান থেকে আমরা সোজা আমার বন্ধুর বাসায় চলে আসি। ওর ছেলে পেলে আছে, ওরা কিছু বাজার করে রেখেছিল দেশি মুরগি। দেশি মুরগি বলতে মালয়েশিয়ার দেশি মুরগি, বাংলাদেশের কিন্তু না। ও রান্না করলো, রান্না বেশ চমৎকার হয়েছে, দেখুন। মজাই আলাদা। দেখি এটার আপডেট কি। এখানে তো মালয়েশিয়ান দেশি মুরগি না? আর ভর্তা কি, কিসের ভর্তা জানি করবা কো? ভর্তা হয়ে গেছে? ওরে সালা, এই যে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। মেঘনা হয়েছে, ভাত ভাত হচ্ছে। তাহলে এই কাহিনী না বন্ধু, আমার তো ভালোই রান্না করতে পারে। আলী অলরেডি ঘুমিয়ে গিয়েছে। আমি আমার বন্ধুর সাথে রান্না বান্না একটু সময় দিলাম। রিপন ভাই নামাজ পড়ছে, তাদেরকে ডাক দিয়ে আমরা খেতে বসলাম।